জামালপুর তিন আসনের এমপি প্রার্থী শুভ সিদ্দিকীর উঠান বৈঠক। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মেলান্দহ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান সিদ্দিকী শুভ নিয়মিত উঠান বৈঠক ও গণসংযোগ করে যাচ্ছেন। মঙ্গলবার বিকেলে মেলান্দহ উপজেলার উত্তর কাহেতপাড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক করেন। এ সময় উপস্থিত ছিলেন সাউথ আফ্রিকা প্রসিস্ট্রম থানা যুবদলের সাবেক সভাপতি ও বর্তমান সভাপতি মোহাম্মদ সোহেল রানা, ঘোষেরপাড়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মাসুদ মেম্বার, ঘোষেরপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, ঘোষেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আমানুল্লাহ প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা সুন্দর একটি উঠান বৈঠক আয়োজন করেছেন, তার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু। আমি আপনাদের দোয়া, সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হতে পারিনি, আমাকেও হেঁটে আসতে হয়েছে, মোটরসাইকেল আসতে হয়েছে। আমি আপনার আমার সম্পর্কে আপনাদের কাছে সংক্ষিপ্ত পরিচিতি উল্লেখ করতে চাই। যদিও আমি আপনাদের সন্তান, অনেকেই আপনি আপনারা আগে আমাকে দেখেছেন, অনেকেই দেখেন নাই। আমার সম্পর্কে একটু জানা আপনাদের অতীব জরুরি। সম্মানিত উপস্থিতি, আমার বাবা একজন পল্লী চিকিৎসক ডাক্তার আব্দুল হালিম। উনি কিন্তু এই ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক ছিলেন, আপনারা অনেকেই জানেন না। আমাদের ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন আমার দাদা মরহুম সোরাব মাস্টার। ওই কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমার চাচা, আমার জ্যাঠা সুরজ বিএনপি সাহেব, তাই না? সেই কমিটির সেক্রেটারি ছিলেন আপনাদের সগুনা অঞ্চলের প্রবীণ মানুষ, গুণী মানুষ, আমাদের খান চাচা। আপনারা জেনে খুশি হবেন, এই অঞ্চলে বিএনপির প্রতিষ্ঠাতা, বিএনপির যে অগ্রযাত্রা, বিএনপির যে বীজ বপন, সেটা কিন্তু আমাদের ফ্যামিলি থেকেই শুরু হয়েছিল। সম্মানিত উপস্থিতি।
চব্বিশে এসে কিন্তু মানুষ আবার সেই স্বপ্নকে সামনে এনেছিল, তাই না? একটি মানবিক বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ, একটি দুর্নীতিহীন বাংলাদেশ, তাই না? সেই স্বপ্নকে সামনে নিয়ে সকল দলমতের মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাই না? আওয়ামী লীগের অনেক স্বচ্ছ মানুষ তখন পদত্যাগ করে এই আন্দোলনে অংশগ্রহণ করছে না। আমি আপনাদেরকে জানাতে চাই, বর্তমান সময়ে সকল দলমতের মানুষ যারা আমাদের সমাজে বাস করছেন, দেশে বাস করছেন, তারা কি সমাজে গ্রহণযোগ্য না? আমাদের দল কি, আমাদের সমাজ কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে? দল কি ব্যবস্থা নিয়েছে? রাষ্ট্র কি ব্যবস্থা নিয়েছে? তাহলে যারা অন্যায় করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, গুম খুন করেছে, তারা তো দেশান্তরী, তাই না? বর্তমান সময়ে আমাদের সমাজে এবং দেশে যারা বাস করছে প্রত্যেকেই ভালো মানুষ এবং প্রত্যেকেরই একটি সামাজিক গ্রহণযোগ্যতা রয়েছে, তাই না? আমি সকল দলমতের মানুষের দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই।